ইতিহাসে এমন কিছু নাম থাকে যা শুধু একজন ব্যক্তি বা পরিবারকে বোঝায় না, বরং বোঝায় এক বিশাল, প্রায় অদৃশ্য শক্তিকে। আজ আমরা ঠিক এমনই এক নামের পেছনের গল্পটা শুনব, জগৎ শেঠ। তো প্রশ্নটা হচ্ছে, কে এই জগৎ শেঠ? নামটা শুনলে মনে হয় কোনো একজন খুব প্রভাবশালী ব্যক্তির কথা বলা হচ্ছে, তাই না? কিন্তু আসল গল্পটা কিন্তু তার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং।
ব্যাপারটা হলো, জগৎ শেঠ আসলে কোনো ব্যক্তির নামই নয়। এটা ছিল একটা উপাধি, যার মানে দাঁড়ায় বিশ্বের ব্যাংকার বা পৃথিবীর মহাজন। মুঘল সম্রাট এই সম্মানটা একটা জৈন ব্যবসায়ী পরিবারকে দিয়েছিলেন, আর তখন থেকেই এই পরিবার জগৎ শেঠ নামে পরিচিত হয়ে যায়।
তো চলুন একদম শুরু থেকে দেখা যাক কিভাবে এই পরিবারটা উঠে এলো, কিভাবে সাধারণ ব্যবসায়ী থেকে তারা এমন এক অর্থনৈতিক সাম্রাজ্য গড়ে তুললেন যা ইতিহাসকে নাড়িয়ে দিয়েছিল। এর শুরুটা হয়েছিল রাজস্থানের মাটি থেকে। গল্পের শুরুটা হয় সেই সতেরোশো শতাব্দীতে রাজস্থানের মারওয়ারি জৈন ব্যবসায়ী হিসেবে। এরপর আঠারোশো শতকের শুরুতে মানিকচাঁদ মুর্শিদাবাদে ব্যবসার ভিত্তিটা স্থাপন করেন, আর সেখান থেকেই শুরু হয় তাদের অবিশ্বাস্য উত্থান। ধরুন সতেরোশো পঞ্চাশের দশকে তারা তাদের ক্ষমতা আর প্রতিপত্তির একেবারে শীর্ষে পৌঁছে যান, কিন্তু তারপরেই আসে সেই ঐতিহাসিক মোড়, সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ, যা সবকিছু ওলটপালট করে দেয়। আর তার ঠিক কয়েক বছরের মধ্যেই সতেরোশো তেষট্টি সাল নাগাদ এই বিশাল সাম্রাজ্যের পতন প্রায় নিশ্চিত হয়ে গেল।
আচ্ছা, এ তো যে ক্ষমতার কথা বলছি, সেই ক্ষমতার উৎসটা আসলে কি ছিল? তাদের হাতে ছিল ব্যাংকিং, মানে মহাজনী ব্যবসা, মুদ্রা বিনিময় আর বড় বড় ঋণ দেওয়ার ক্ষমতা। শুধু তাই নয়, নবাবের হয়ে রাজস্ব আদায়ের মতো বিশাল দায়িত্বও ছিল তাদের হাতে। মানে বাংলা থেকে দিল্লিতে যে খাজনা যেত বা দিল্লির টাকা বাংলায় আসত, সবকিছুই কিন্তু হতো তাদের মাধ্যমে। তারা আক্ষরিক অর্থেই ছিলেন মুঘল বাংলার অর্থনীতির দ্বারা।
কিন্তু তাদের ক্ষমতা শুধু টাকা পয়সার মধ্যেই আটকে ছিল না। তারা হয়ে উঠেছিলেন বাংলার রাজনীতির নিয়ন্ত্রক, মানে সোজা কথায় বাংলার কিংমেকার।
ব্যাপারটা বুঝতে হলে তখনকার বাংলার ক্ষমতার দুটো দিক দেখতে হবে। একদিকে ছিলেন নবাব, যার কাছে ছিল সেনাবাহিনী আর আনুষ্ঠানিক শাসন ক্ষমতা, আর অন্যদিকে ছিলেন জগৎ শেঠ, যার হাতে ছিল রাজ্যের কোষাগার। রাজ্যের টাকা কোথা থেকে আসবে, কোথায় যাবে, সবটাই তারা নিয়ন্ত্রণ করতেন। ফলে শেষ পর্যন্ত কে নবাবের মসনদে বসবেন আর কে নামবেন, সেই সিদ্ধান্তেও তাদের প্রভাব ছিল অকল্পনীয়।
এই কথাটা শুনলেই তাদের ক্ষমতাটা আরও পরিষ্কার হয়ে যায়। তারা এতটাই শক্তিশালী ছিলেন।